হ্যালো এভরিওয়ান, Sabitri Prithibi channel তোমাদের অনেক অনেক welcome.
আমরা এখন বসে আছি জানালায়, তারা তোমাদের দেখাই ভালো করে।
मेरी दुनिया है तेरी चाहतों ने, मैं ढल जाती हूँ तेरी आदतों ने कर तू। হরি বল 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 হরি বল। হরি নাম বড় বড় জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম সাররে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গো।
তো দেখো, বিকেলে প্রার্থনা করে কিন্তু আমরা চলে গিয়েছিলাম, সামনেই একটা সৎসঙ্গ হয়েছিল সেখানে। তো সেখানে একটা ছোট্ট মেয়ের এক বছর পূর্ণ হলো, তো সেই উপলক্ষেই সৎসঙ্গ ছিল। আমার মেয়েকে কিন্তু সুন্দর সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও, সাদা ধুতি পাঞ্জাবিতে।
সুধারা বহিতে নয়নে হৃদয় পুলকিত হইতে সুধারা বহিতে নয়নে হৃদয় পুলকিত।
তো এখন যাকে দেখছো এই হচ্ছে বার্থডে গার্ল। তো আমার মেয়ের সঙ্গে এই বেবিটা হচ্ছে তোমার প্রায় কুড়ি দিনে ছোট বড়, ওই প্রায় পরপরই হয়েছে বলতে পারো। তো খুব ভালো লাগছে আজকে এই শুভ দিনে।
Three start.
তো বন্ধুরা এখন বাজে প্রায় সকাল সাড়ে নটার মতো। তো এখন আমরা বেরিয়ে পড়ছি শপিং এর উদ্দেশ্যে। তো চলো দেখা যাক কি কেনাকাটা করি, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আজকের ভিডিওটা। আর মেয়েকে কেমন লাগছে দেখো, দাদাই চলে গেল, দাদাই চলে গেল, দাদাই চলে গেল। তারপর দেখো আমাদের গাড়ি আসতে একটু লেট হচ্ছিল বলে আমরা মেয়েকে নিয়ে বোন একটু ঘোরাচ্ছিল, আর বাবা ওদিকে গিয়েছিল মর্নিং ওয়াক করতে।
কান চিরি কেন? হ্যাঁ,
এবার গোঁফ আছে দেখেছো, গোঁফ আছে। তো আমি এখন আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। এখন দেখো আমাদের বাড়ি। হ্যাঁ, ভাই ভাই
এই
সঙ্গে একটু হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক
ও বাবা, ও বাবা,
একটু হ্যান্ডশেক করো তো ভাইকে, হ্যান্ডশেক হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, ভাইয়ের সঙ্গে হ্যান্ডশেক। হ্যাঁ ভাই কই, ভাই বলে ভাই
ভাইকে হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক।
তো দেখো আমরা উঠে পড়েছি গাড়িতে। আর এখানে দেখো প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিল, ওয়েদারটাও খুব ভালো, বেশ মেঘাচ্ছন্ন, আবার রোদও উঠছে মাঝে মাঝে, আর খুব সুন্দর লাগছিল আমাদের। বুঝতে পারলাম না কখন পৌঁছে গেলাম। তো এটা দেখো, এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের কাছে, মানে কৃষ্ণনগর ঢুকতে জলঙ্গি নদীর ওপর যে ব্রিজটা সেটাই। আর মানে ভিউটা দেখো অসাধারণ লাগছে। তো দেখো আমরা প্রায় পৌঁছে গিয়েছি।
ফোনটা ভালো হয়েছে নাই।
তো আমরা চলে এসেছি জুডিওতে, তারপরে আমরা সিনেমাও দেখবো ধুমকেতু। তো এখন শো টাইম নেই, দুটোর পর আছে, তো আমরা তারপরেই দেখবো। আর এখানে বোন মেয়েকে দুধ টুধ খাইয়ে দিয়েছি। চ। তো দেখো আমার মেয়ে হাঁটু হাঁটু করছে এখানে, আর এখানে বড় জায়গা পেয়ে কিন্তু আমার মেয়ে সমানে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। তো দেখো আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট এখান থেকে। তো আমি এখানে বিলিং করে নিচ্ছি, আর বোন এদিকে মেয়েকে নিয়ে এদিক ওদিক ঘোরাচ্ছে। আর এরপরে দেখো পাশাপাশি কিন্তু অনেকগুলোই শপিং মল রয়েছে পরপর। তো আমরা এখানে যে ইজি বাই যে শপিং মলটা রয়েছে সেখানে কিন্তু গিয়েছি। এখানে মেয়েদের কিন্তু এথনিক ওয়্যারের মধ্যেও অনেক ভালো ভালো জিনিস আছে। এদিকে মেয়ে দেখো নিজের জামা কিন্তু নিজেই চয়েস করে নিচ্ছে। এখানে আমার দুটো জামা খুব পছন্দ হয়েছে, দেখো মেয়েকে পরিয়েওছি। এসো এসো এসো।
ভালো লাগছে, এই দুটোই ভালো লাগছে। চলে এসেছি একটু গ্রসারি আইটেমে। তো এখান থেকে একটু দেখছিলাম যে কী কী নেওয়া যায়। তো দেখো আমরা এই বল দিদি আমরা কি নিলাম, যে আমরা একটা নিমাইল নিলাম এখান থেকে, আর হারপিক নিলাম বাথরুম পরিষ্কারে।
আরও দেখছি, মাখানা নিয়েছি, সস নিয়েছি।
ওমা এগুলোও নিয়ে নিলাম তাহলে। তো আমরা এখন রয়েছি লিফটে, ওপরে যাচ্ছি।
তো এখন আমরা চলে এসেছি হলের ভেতর, এখনো এন্ট্রি হয়নি, দুটোর সময় থেকে আমাদের ওপেনিং টাইম। তো এখানে দেখো মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে ঘুমিয়েও গিয়েছে। ও ওদিক দিয়ে বেরিয়ে যাবো তো।
আমরা সিনেমা দেখতে এসেছি, ধুমকেতু, যেটা অনেকদিন পর দেব আর শুভশ্রীর বেরোচ্ছে, খুব আনন্দ লাগছে।
মা তাকায় মা।
ইন্টেলিজেন্ট, তোমার আগেই উত্তর দিয়ে দিল। কি বললো জানো?
কি?
ইয়েস।
আমার কিন্তু আর ভাল লাগছে না ভানু।
আরে রূপা।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
তো দেখো আমাদের কিন্তু সব কিছু কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। তার জন্য দেখো টোটোতে উঠেও পড়েছি। আমার মেয়ে কিন্তু সারাদিন ধরে খুব আনন্দ করেছে। ও ছোট্ট হয়েও কিন্তু দেখো আমাদের সঙ্গে যেভাবে ও সাপোর্ট করেছে আমাদেরকে, যেভাবে আমাদের সঙ্গে ছিল।
Hello guys, hello guys, hello guys, বাচ্চাটা বড্ড কাঁদছে। হ্যালো গাইস, বাচ্চাটা বড্ড কাঁদছে। এই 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 দেখো, তো অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাড়িতে অবস্থা আমাদের একদম খারাপ।
আজকের ব্লগটা এইটুকু। যারা দেখলেন।
ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।